এই যে এই যে এটা আরেকটা ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, এই যে গলায় কাজ থাকবে, এবার প্যানেলও কিন্তু কাজ।
হ্যাঁ, এই যে গঙ্গা,
কি বোঝা গেল তো এই দাম পাওয়া যাবে না।
700 750 টাকা বিক্রি হয় বান্টি বাজার। এই যে দেখেন,
মানে এটা জমজম সাদা বাহার বলে, এটা কিন্তু অনেক সুন্দর ড্রেস একটা। কত এগুলো?
মাত্র 800 টাকা সাদা বার, ওনার কাটওয়ার্ক করা।
800 টাকা এগুলো দিয়ে দিচ্ছেন। এগুলো তো আগে না ভাই বেশি বেচতেন।
হ্যাঁ, অনেক বেশি।
এটা একটা চেয়ে একটা সুন্দর।
এই যে সব আনকমন ডিজাইন।
এই দেখেন কাটোয়া, বোরিং কাটোয়া দেখেন কত।
এটা একটা ডিজাইন, এই যে দেখেন,
এই যে
এই যে একটা ডিজাইন, সালোয়ারটা।
আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই বলুন। হ্যাঁ ভাই বলো, আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনার শোরুমে আসলাম আবার।
হ্যাঁ, অনেকদিন পরে আছেন ভাই। আজকে নতুন কালেকশন আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা।
হ্যাঁ, তো মামুন ভাই কোয়ালিটির সময় সময় জানেন যে মাধবদীর মধ্যে মানে আমি আগে অনেক অনেক ভিডিও দিয়েছি, তো মাঝখানে দেখা যায় আমি আসতে পারিনি, আর সেও মনে করেন যে হয়তো যে কোনো সমস্যা ছিল, আবার আসছে, কিন্তু তো আপনারা এখান থেকে ভালো মানের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তো মামুন ভাই, আপনার দোকানের নামটা, আসা ঠিকানাটা বলেন।
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Madhabdi Sonar Bangla market, আপনার মসজিদের সাথেই দোকান।
হ্যাঁ, একদম মসজিদের সাথে, মসজিদের সামনে এসে যদি কল দেয় অথবা বাস স্ট্যান্ডে এসে কল দেয়, রিসিভ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আর কত পিস হলে কন্ডিশনে দেবেন?
এই এখন সর্বনিম্ন 10 পিস, 10 পিস নিতে পারবো।
তাই না? আগে তো 15 পিস দিতেন, এখন 10 পিস।
আগে 15-20 পিস দিয়েছি, এখন 10 পিস নিতে পারবো সর্বনিম্ন।
তো বাংলাদেশে বিভিন্ন হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের সব জায়গায়। হ্যাঁ,
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স?
আপনার 510 টাকা অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো ডিসকাউন্ট থাকবে ভাই এখন তো ঈদ ভাঙ্গা অফারে,
হ্যাঁ, ডিসকাউন্ট আছে। হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ডিসকাউন্ট আছে ভিডিওটা।
তাই গরমের অফার। আচ্ছা দেখো
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকে আপনার কারচুপির মাঝে।
কাটছি যে এই যে প্যানেলে এবং গলায় কিন্তু কাজ থাকবে।
হ্যাঁ, এগুলো আপনার আগে 400 350 বিক্রি করছি, আজকে এটা হাতা এক্সট্রা 4 পিস।
তাই হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার ওড়নাটা 5 হাত।
এই যে 5 হাতের না
এই যে ওড়না 5 হাত, আজকে মাত্র 320 টাকা, 320 টাকা মাত্র, 320 টাকা।
320, কারচুপি 320। কয়টা কালার থাকবে?
প্রতিটার কালার আছে 10টা করে প্রতি ডিজাইনের।
10টা করে কালার থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন,
ডিজাইন কিন্তু এই যে ভাই আগে একটা ডিজাইন দেখাইছে, এই যে আরেকটা ডিজাইন কিন্তু
আর এগুলোর অনেক ডিজাইন আছে, ভিডিও কলে দেখাই দিব।
320।
এই যে এটা হলো হাতাটা, এই যে ওড়না 5 হাত, টার্সেল করা, এই যে টার্সেল করা ওড়না, মাত্র 320 টাকা।
এই যে অনেক বড় না, 320, অনেক কম কম দামে ভিউয়ার্স আপনারা পাইতেছেন কিন্তু এগুলো।
এখন আপনার সাজ থ্রি পিস, সাজ হলো একটা ব্র্যান্ড থ্রি পিসের জগতে, সাজের নিচে সব,
সাজের থ্রি পিস তো হ্যাঁ, পাকিজার মতো, মানে কি বলবো,
পাকিজারের উপরে সাজ।
এসটেক্স বা সাজ এগুলো মনে করেন একটা ব্র্যান্ড।
এই যে বুটিক্সের মাঝে সাজের,
এই দেখেন, এই সাজ থ্রি পিস, হাতাটা সাইড থেকে আসবে না ভাই,
এই যে সালোয়ারটা। হ্যাঁ হ্যাঁ, এই বড় আছে কাপড় এটা।
বড় আছে দেখেন।
এই যে ওনারা প্রতিটা ওনার টার্সেল করা থাকবে 5 হাত।
সাথে থ্রি পিস যেসব আপুরা বিক্রি করে তারা জানে যে সম্বন্ধে এগুলো কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি কত ভালো এগুলো।
এগুলো আপনার 550-600 টাকা বিক্রি হয় শেখেরচর বাবুরের শোরুমে।
এই যে ঝুল লাগানো থাকবে কিন্তু, এই যে
হ্যাঁ, শোরুমে এগুলি 550-600 বিক্রি হয় সাজের শোরুমে এগুলি।
দুই পাশে কিন্তু ঝুল লাগানো থাকবে এই সোনার।
হ্যাঁ, এগুলো মাত্র আপনার 420 টাকা অফার, 420 টাকা।
ওই দেখেন, এই যে 420 টাকা অফারে। এগুলো কিন্তু এই দামে কিন্তু এই সাজ থ্রি
550-600 টাকা বিক্রি হয় শোরুমে।
পিসগুলো কোথাও কিন্তু এত কম দামে পাবেন না, আপনারা যাচাই করে দেখতে পারেন যে সাজ ক্যাটালগ সেটিং মাত্র 420।
ক্যাটালগ সেটিং সব। এই যে এটা আরেকটা ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, এই যে গলায় কাজ থাকবে, এবার প্যানেলও কিন্তু কাজ, অনেক সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, আর প্রতিটা ওড়নায় আপনার টার্সেল করা আছে, লেস লাগানো আছে। এই যে ওড়নাটা 5 হাত।
এই ডিজাইনগুলো অনেক সুন্দর। এই যে সামনে সেটা, এটা বিশাল বড় না, মাত্র 420।
এই যে ওড়নাটা, হ্যাঁ 5 হাত ওড়না, 420 টাকা মাত্র।
সাজের মাল হলো কি রং কষ, মানে ওনারা এই যে সবসময় মানে ভালো থেকে তৈরি করে, রং সম্পূর্ণ পাকা রং থাকে সাজের মালগুলো।
গ্যারান্টি, গ্যারান্টি, সব গ্যারান্টি, সব গ্যারান্টি আপনার, রংকশ গ্যারান্টি আছে।
420, এগুলো 450 টাকার নিচে কিন্তু আপনি, হ্যাঁ অনলাইন বিক্রি করছে।
এই যে এটা আরেকটা ডিজাইন, 450 টাকা আমরা বিক্রি করছি, 450 500 অফার দিয়ে দিলাম।
আমিও তো আমার ভিডিওতে কিছুদিন আগেও 450 টাকায় কিন্তু ওরা রেট দিচ্ছে, এখনই কিন্তু 420 টাকায় ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন।
এই দেখেন ওড়নাটা 5 হাত,
এগুলো গুণগত মান কিন্তু অনেক ভালো কাপড়ের।
অনেক ভালো। এগুলো সরাসরি এসে দেখলে বুঝতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, একটা চেয়ে আরেকটা কালার সুন্দর, পছন্দ কেন হবে না, কারণ কি আনকমন ডিজাইন এবং কালারগুলো ডিজাইনগুলো কিন্তু আনকমন, অনেক সুন্দর কোয়ালিটিগুলো।
সব আনকমন।
420 টাকা সাজ থ্রি পিস।
এটা একটা ডিজাইন, এই যে, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, 420 টাকা মাত্র।
এই যে আরেকটা ডিজাইন 420। তারপর দেখুন এটা কি গঙ্গা,
হ্যাঁ, গঙ্গা, এই যে গঙ্গা সালোয়ারটা, এই যে ওড়না 5 হাত,
এই যে 5 হাত 430 টাকা গঙ্গা পেয়ে যাবেন।
এগুলো মাত্র 430 টাকা।
ভাইরাল ডিজাইন কিন্তু সবগুলোর মধ্যে থাকবে। এই যে
এই যে এটা একটা ডিজাইন,
430। সেলারটা থাকবে কাগজ আড়াই গজ।
2.5 গজ, ওড়না 5 হাত, এই যে
কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
430।
430 টাকা। একটা চেয়ার একটা সুন্দর ভি গলার মধ্যে এটা
এই যেটা একটা ডিজাইন, সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে 430।
430 টাকা। এগুলো সম্পূর্ণ সুতি কোয়ালিটি, আর এই বডি কিন্তু বিশাল বড়, ফ্রি সাইজ,
বিশাল বড় ফ্রি সাইজ এগুলো। এগুলো অনেকে আপনার জমজম করে বিক্রি করে, এগুলো গঙ্গা জমজম লেখা থাকে, কিন্তু এগুলো গঙ্গা।
না আসলে কিন্তু এগুলো জমজম না, অনেক এগুলো কিন্তু গঙ্গা ডিজাইন সব। জমজম হলে কিন্তু এটা জমজম হলে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকে, আর এগুলো এটা কিন্তু সুতির মধ্যে। এই যে সুতির মধ্যে ভালো কোয়ালিটি কিন্তু এগুলো বর্তমানে এত রানিং, এগুলো রাফ ইউজের জন্য কিন্তু এগুলো অনেক ভালো।
সালোয়ারটা
এই যে মাত্র 430 টাকা।
এই যে 430 টাকা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আপনার ডিজিটাল আরি।
ডিজিটাল আরি।
এই যে এগুলো আমরা আগে 750 বিক্রি করছি, 700 বিক্রি করছি।
হ্যাঁ, এই যে আরি করা থাকবে,
এই যে সালোয়ারটা,
অনেক সুন্দর ডিজাইন, আরি কোয়ালিটি অনেক ভালো। জামাও না আরি
এই যে ওড়না তো আরি কাজ করা, 5 হাত ওড়না, আড়াই হাত বড়। এগুলো আগে 700 750 বিক্রি করছে, আজকের ভিডিও অফার আছে 450 টাকা মাত্র, 400।
450।
এই যে এটা আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এই যে একটা ডিজাইন, এই দেখেন, এই যে আরি,
এই যে সালোয়ারটা, এই যে কালার আছে, এই যে ওড়নাটা দেন 5 হাত আরি কাজ করা, এই যে আরি কাজ করা,
এই যে অন্যটা আরি, এই যে আরি সামনে আরি। দাম মাত্র কত?
হ্যাঁ ওড়নাটা 450 মাত্র।
450।
হ্যাঁ এটা ভাই অফার দিয়েছি, কিছু মাল আছে তো, হ্যাঁ কম মাল আছে তো, এই জন্য অফার দিয়ে দিলাম।
এত কম দামে দিয়েছেন ভাই, তাই না? আটকানো ছিল একবারে, মনে অনেক অনেক মাল নিয়েছেন, আটকানো ছিল, এই জন্য ভাই কিন্তু কম মাল আছে, কিন্তু বেশি দেরি করলে পাবেন না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ কম মাল আছে এই জন্য দিয়ে দিলাম। এই যে দেখেন, এটা হলো আপনার বেক্সি বাটিক অর্গেন্ডি, হ্যাঁ অর্গেন্ডি বেক্সি,
এটা আরি, এটা প্রিন্টের না আরি, অর্গেন্ডি, এটা প্রিন্টের শুধু অর্গেন্ডি বেক্সি। এটা কিন্তু বাটিকের মধ্যে
আর পরে এই দেন হাতাটা, এই যে ওনারা টার্সেল করা, এই যে এগুলো মাত্র 440 টাকা, 440।
টার্সেল করার না। 440, প্লেন বাটিক 440। এই যে একটা ডিজাইন, আসলে বাটিক কিন্তু ভাইয়ের কাছে সবসময় থাকে।
এই যে এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আমি দেখাই দেবো ভিডিও কলে, সমস্যা নেই।
তাই দেখুন
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
440 টাকা পেয়ে যাবেন এই বাটিকগুলো,
হাতাটা, এই যে আপনার উন্নাটা 5 হাত টার্সেল করা, এই যে 440।
440। এই যে একটা ডিজাইন, এটা পাতা ডিজাইন, এই যে পাতা ডিজাইনের মধ্যে এটা
এগুলো আপনার ডিজাইন আছে অনেক, প্রতিটার কালারও আছে।
প্রত্যেকটা কালার আছে কিন্তু ভাই এক পিস করে স্যাম্পল দেখাইতেছে।
হ্যাঁ এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওড়নাটা 5 হাত, এই দেখেন 440, 440।
বিশাল বড় না, 430, সরি 440, ভুল হয়ে গেছে ভিউয়ার্স, 440। এই যে একটা, এটা হলো আড়ি করা কিন্তু, এই দেখেন
এই যে আরিবাটিক, আরিবাটিক, এই যে সালোয়ার 2.5 গজ,
আড়ি বাটিক,
এই যে আপনার হাতা এক্সট্রা, এই যে ওনাটা 5 হাত, এগুলো আপনার মাত্র 450।
450, আড়ি বাটিক 450, আর এই সাদা যেটা 440, আর এটা হলো 450।
আর এবারই 450।
এই যেখানে আরেকটা ডিজাইন,
এই যে এটা আরেকটা ডিজাইন, এই দেখেন
একটা চেয়ার সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর দেখেন স্টেপের মধ্যে আরি বাটিক 450,
আনকমন। সালোয়ার, এই যে হাতাশটা,
সেম কালারের হাতা থাকবে ডিজাইন।
এই যে এখন আপনার বাটিক চলতেছে বেশি, গরম তো বাটিক চলে বেশি এখন।
হ্যাঁ, গরমে কিন্তু বাটিকে আরাম কাপড়, আর এটা অন্য টাসেল থাকবে এগুলো 450।
450।
এই যে আরেকটা ডিজাইন, এটা আরি বাটিক।
এটা আরি বাটিক। এই দেখেন
এই দেখেন, এই যে এটা, এই ডিজাইনটা অনেক সুন্দর। আসলে ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন সবসময় থাকে, নিতে পারবেন আপনারা।
সালোয়ারটা, এই যে আপনার হাতাটা,
450।
এই যে ওনাটা 5 হাত, 450। এখন দেখাবো আপনার sequence batik.
Sequence batik,
এই sequence batik,
sequence batik,
এই সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওনাটা, এই যে ওনাটা, সেম প্রাইস 450, 450।
450। Sequence আরি সেম প্রাইস 450। এই যে
এই যে দেখেন একটা ডিজাইন,
একটা চেয়ার, একটা ডিজাইন কালার কিন্তু অনেক সুন্দর,
এই যে সালোয়ারটা, এই যে হাতা,
সব মিলিয়ে কিন্তু ভাই কিন্তু আসলে সহজে দিতে আসছে বর্তমানে। আগে কিন্তু সে 20 পিস 15 পিস নিতে না, এখন একটু বোঝেন তো যে
এই যে দেখেন, এই যে ওনাটা 5 হাত, 450।
450। এখন কিন্তু 10 পিস নিলে কিন্তু দিয়ে দেবে হোম ডেলিভারিতে, সারা বাংলাদেশে সবখানে পেয়ে যাবেন আপনারা।
এই যেটা একটা ডিজাইন,
দেখে নিলে
সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওনাটা, এই
450।
450।
এই যে এটা কি বাটিক?
এটা হলো আপনার তুলি বাটিক।
তুলি বাটিক। এই যে দেখেন,
এই যে
এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, একদম চিকন সুতার মধ্যে এটা।
অনেক সফট, এই যে সালোয়ারটা,
এই যে হাতাটা
এই যে হাতাটা,
সেম ডিজাইন করা কালার, হাতাটা একদম একদম ফ্রেশ কোয়ালিটি, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই যে ওনাটা, 450 তুলি বাটিকও অফার প্রাইস, সব 450 আজকে।
এটাও 450, এটাও তো অনেক ভালো কোয়ালিটি।
এগুলো 550 বিক্রি করছি তুলি বাটিক আগে,
100 টাকা ডিসকাউন্ট, মানে বান্টি বাজার গেলেও তো এই দাম পাওয়া যাবে না।
100 টাকা ডিসকাউন্ট, 700 750 টাকা বিক্রি হয় বান্টি বাজার। এই দেখেন আরেকটা ডিজাইন,
কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো।
যে সালোয়ারটা,
তো শেষ হওয়ার আগে কিন্তু বেশি বেশি করে অর্ডার করে নিয়ে নিন। এই আসলে এগুলো কিন্তু 550 টাকা দামের মাল, কিন্তু ভাই হয়তো অনেক এই দোকান খালি করা অফার কিনতেছে।
এই যে হাতাটা, এই যে ওনাটা, অফার দিয়ে দিলাম 450।
এটা কিন্তু 550 টাকা দামের মাল, 450 টাকা পাইতেছেন কিন্তু ভিউয়ার্স, দ্রুত নিয়ে নেবেন।
এই যে একটা ডিজাইন, সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওনাটা 5 হাত,
এই জন্য এটা 450।
450।
এই যে
এই যে এটা একটা ডিজাইন,
আরেকটা ডিজাইন, জলপাই কালার, সেদ্ধ জলপাইয়ের মধ্যে এটা।
এই সালোয়ারটা,
আর জামার সাথে কিন্তু সম্পূর্ণ সব কিছু ম্যাচিং থাকবে,
এই যে হাতাটা,
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই যে ওনাটা
এগুলো মাত্র 450 টাকা পেয়ে যাবেন।
5 হাত।
ওড়না আবার টার্সেল করা। এই যে
এই যে এটা একটা ডিজাইন, সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে
এই যে
ওনাটা 5 হাত, 450।
450।
এখন দেবো আপনার জমজম ডিজিটাল।
জমজম ডিজিটাল, এই যে
এই যে জমজম ডিজিটাল,
জমজমে যে লেখা থাকবে জমজম, ওই দেখেন জমজম ডিজিটাল সুইস কটন।
সালোয়ারটা 2.5 গজ, ওনা 5 হাত। এই যে ওনারা 5 হাত। এগুলো আগে 650 বিক্রি করছি, মাত্র 550 টাকা রেট, 550।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 550 টাকা জমজম, জমজম সুইস কটন। বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
এই যে একটা ডিজাইন,
এই যে অনেক সুন্দর কিন্তু কালার ডিজাইনগুলো।
সালোয়ারটা, এই যে ওনাটা
550। এই যে সাদা বাহার,
জমজম, এই যে জমজমি,
হ্যাঁ এই জমজমটা সাদা বাহার, কিন্তু এটা মানে এটা জমজম সাদা বাহার বলে, এটা কিন্তু অনেক সুন্দর দিয়েছে একটা।
এই যে দেখেন
এটা অবশ্যই আপনার নিয়ে নেবেন, এটা কিন্তু কাপড়ের এই মানে ডিজাইনটা অনেক সুন্দর।
সালোয়ারটা,
দাম মাত্র 550।
এই যে 550। এই যে
কত সুন্দর। এই যে একটা কালার একটা ডিজাইন,
সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে 550।
550 টাকায় পাইকারি। এগুলো নিয়ে আপনারা কিন্তু 800 থেকে 900 টাকা খুচরা বিক্রি করতে পারবেন।
এই যে এটা একটা ডিজাইন,
এই যে
সালোয়ারটা, এই যে ওড়নাটা, 550। এখন দেখো আপনার ইন্ডিয়ান বুটিক্স,
ইন্ডিয়ান বুটিক্স, এগুলো কিন্তু ভাইয়ের কাছে অনেক সবসময় থাকে।
এগুলো 800 900 আগে বিক্রি করছে।
এই যে দেখেন প্যানেলে কাজ করা এবং গলায় কাজ থাকবে।
এই দেখেন কাটওয়ার্ক করা, গলায় কাজ করা, সালোয়ারটা,
আর গলায় কাজগুলো কিন্তু অনেক ভালো মানের থাকবে। এই দেখেন কত সুন্দর কাজ করা গলাটা।
এই যে ওনারা 5 হাত, এগুলো মাত্র 650।
এই অন্যটা 5 হাত ডিজিটাল প্রিন্ট, অন্যটা 650। ইন্ডিয়ান বুটিক্স কোয়ালিটি, গলায় প্যানেলে কাজ থাকবে আর কাপড়ের কোয়ালিটি নিচে কাট ওয়ার্ক করা, গলায় কাজ থাকবে।
এই যে নিচে কাটওয়ার্ক করা,
দাম মাত্র 650।
সালোয়ারটা,
এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটিগুলো,
এগুলো আপনার অনেক দামি থ্রি পিস। এই দেখেন
কাপড়ের মান, গুণগত মান কিন্তু অনেক ভালো। এগুলো 650।
650,
সেলোয়ারটা থাকবে 2.5 গজ।
আড়াই গজ, আড়াই গজ, ওড়না 5 হাত। এই যে একটা ডিজাইন, কাটওয়ার্ক, গলায় কাজ করা,
এই যে প্যানেলে কাট ওয়ার্ক, গলায় কাজ, গলায় কাজের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
সালোয়ারটা,
দেখুন কাছে থেকে দেখাইতেছি, অনেক সুন্দর।
এই যে ওড়নাটা,
এই জন্য
এই যে ওড়নাটা,
650।
এই ওড়না, দেখো 650।
এই যে একটা চেয়ার একটা সুন্দর।
এগুলোর আপনার অনেক ডিজাইন আছে, দেখাই দেবো ভিডিও কলে।
এই যে প্যানেলে কাট ওয়ার্ক থাকবে এগুলো।
দেখেন কাটওয়ার্ক, গলায় কাজ করা,
আর এই যে গলায়, এটা গলায় কাজটা অনেক কত সুন্দর দেখেন। এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি এত ভালো যে আপনারা হাতে নিলে বুঝবেন যে কোয়ালিটিটা কত ভালো। তো যারা ভালো মানের কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন একটু দামের মধ্যে, তারা কিন্তু এগুলো নিলে কিন্তু ভালো টাকা ব্যবসা করতে পারবেন।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা 5 হাত, 650।
650।
এখন দেখাবো আপনার ইন্ডিয়ান সাদাবাহার।
সাদা বাহার ইন্ডিয়ান,
এই যে ইন্ডিয়ান সাদাবাহার,
এটাও কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে। দেখেন সাদা সাদা ফুল, সাদা সুতা দিয়ে কাজ করা এবং কাট ওয়ার্ক করা পুরো বডিতে। এই সেলোয়ারটা কি কাজ করা থাকবে?
হ্যাঁ সালোয়ার এটা কাজ করা।
আর এই দেখেন এটা সাদা বাহার, ওড়নাটা কাট ওয়ার্ক থাকবে
এই যে ওনারা দেখেন 5 হাত কাটওয়ার্ক করা। এগুলো আপনার ইসলামপুর 1200, 1300, 1400 বিক্রি হয়। আজকের ভিডিওর জন্য 800 টাকা মাত্র, 800 টাকা মাত্র।
800 টাকা। আর সেলোয়ারটা কি দেখলাম জানি ভাই?
এই সালোয়ারটা আড়াই গজ।
হ্যাঁ, এই সেলোয়ারটা কিন্তু দেখেন একটু কাজ থাকবে সেলোয়ারে, সাদা বাহারের জন্য কিন্তু বলা হয়েছে।
এই যে
এই যে এখানে একটা,
সালোয়ারটা, এই যেটা ওড়নাটা, এই যে ওড়নাটা মাত্র 800 টাকা সাদা বার, ওনার কাটওয়ার্ক করা।
কত এগুলো? 800 টাকা এগুলো দিয়ে দিচ্ছেন। এগুলো তো আগে না ভাই বেশি বেচতেন,
হ্যাঁ অনেক বেশি বেচতাম আগে, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি,
1050 বেচতেন, 1200 বেচতেন।
অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে
এই যে গলায় কাজ,
সালোয়ারটা,
এই যে অন্য কাটওয়ার্ক,
আর ওনায় কাটওয়ার্ক করা থাকবে প্রতিটা জামাতেও কাটওয়ার্ক, ওড়নাতেও কাটওয়ার্ক।
অন্য কাটওয়ার্ক।
মাত্র 800 টাকা। এগুলো 1200 1300 টাকা আমি বিক্রি করছি এগুলো।
হ্যাঁ দেখেন এই যে অন্য কাটওয়ার্কটা কত সুন্দর, এরকম।
এই যে
এই যে একটা জামা অন্য কাটওয়ার্ক।
সালোয়ার, এই যে ওড়নাটা,
এই ডিজাইনটা অবশ্য অন্য কাটওয়ার্ক নাই, দাম সেম থাকবে 800 টাকা।
800 টাকা মাত্র।
এই দেখেন এই যে এটা এটা বোরিং না, এটা ইন্ডিয়ান বোরিং।
বোরিং এর মাঝে ইন্ডিয়ান, ইন্ডিয়ান বোরিং। হ্যাঁ পুরা জামাতে কাজ,
তাই
হ্যাঁ পুরা জামাতে কাজ,
দেখেন বোরিং এর কাজটা কত সুন্দর। একটু প্যানেল এই দেখেন
অনেক নিখুঁত করা। এই যে সালোয়ারটা,
পুরো বোরিং কিন্তু। দেখেন এই যে জামা এই পর্যন্ত কাজ।
এই যে ওড়নাটা, এই যে ওড়না তো কাটওয়ার্ক করা আপনার।
এই যে অন্যায় কাটওয়ার্ক থাকবে, অন্যায় কাটওয়ার্ক থাকবে, কাটওয়ার্কটা আমি দেখাই।
এগুলো আমরা 1000, 1050, 1100, 1200 বিক্রি করছি। আজকের ভিডিও মাত্র 820 টাকা, 820 টাকা।
820 টাকা, 820 টাকা কিন্তু বোরিং থ্রি পিস পেয়ে যাবেন। 820 টাকা বোরিং পেয়ে যাবেন কিন্তু জামা অন্যায় বোরিং কাটওয়ার্ক।
এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়না তো বোরিং কাটওয়ার্ক করা, জামা তো বোরিং কাটওয়ার্ক করা, মাত্র 820 টাকা।
এই দেখেন বোরিং কাটওয়ার্ক করা, এই যে 820। একটা চেয়ে একটা কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন এগুলো,
সব আনকমন, এগুলো ডিজাইন আছে আরো, স্যাম্পল দেখাইতেছি।
বিভিন্ন ডিজাইন কালার থাকবে কিন্তু এগুলো তো অসংখ্য ডিজাইন কালার আছে এগুলো। এই দেখেন এই যে বোরিং এর কাজ কি পরিমাণ দেখেন এই যে, এবং জমিনে কিন্তু কাজ থাকবে, এমন না যে ফাঁকা জমিনে, যা জমিনে কাজ থাকবে।
এই যে, এই দেখেন আনকমন সালোয়ারটা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে 820, স্যালাডটা থাকবে 2.5 গজ।
এই যে ওড়নাটা দেন, এই যে ওড়নায় কাটওয়ার্ক করা,
এই যে একটা,
এই যে একটা ডিজাইন সালোয়ারটা, এই যে ওড়নাটা দেন, ওনারাও বোরিং কাটওয়ার্ক করা। এই যে
এই জন্য একটা বোরিং কাটোয়ার দেখেন কত সুন্দর, 820।
820 টাকা মাত্র।
এই যে একটা একটা চেয়ার একটা সুন্দর।
এই যে সব আনকমন ডিজাইন।
এই দেখেন কাটোয়া বোরিং কাটোয়া দেখেন কত সুন্দর।
সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এই জন্যটা
এই যে
দাম থাকবে 820।
820 টাকা। এগুলো 1000-1200 বিক্রি করছি আগে অফার।
এই ছিল কালেকশন না?
হ্যাঁ।
তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, এক না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে এবং হোম ডেলিভারিতে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যান কিন্তু ঘরে গিয়ে আপনার থ্রি পিসগুলো দিয়ে আসবে। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।